সপ্তাহ কয়েক আগেও অনির্বাণের সঙ্গে আদুরে ছবি পোস্ট করেছিলেন সুস্মিতা। ক্যাপশনে লিখেছিলেন একটি গানের লাইন। আর এখন চর্চায় সেই সুস্মিতা আর অনির্বাণের সম্পর্কের বিচ্ছেদ। সেরেছেন বাগদান, করেছেন বিয়ের পরিকল্পনাও। হাতে হাত রেখে পথ চলা শুরু হয়েছিল, তা পরিণতির আগেই নাকি শেষ হলো। যে খবরে ইতিমধ্যেই সরগরম সোশ্যাল মিডিয়া। জানিয়ে ইতিমধ্যেই মুখ খুলেছেন kotha serial খ্যাত নায়িকা susmita dey। এহেন খবরের মাঝেই উঠে আসছে একাধিক গুঞ্জনও। বিস্তারিত জানতে ভিডিওর শেষ পর্যন্ত যুক্ত থাকুন Unique Search এর সঙ্গে। বর্তমান সমাজে সম্পর্কের আয়ু যেন দিন দিন কমেই চলেছে। কারো 5 মাস তো আবার কারো 5 দিন। আর তার মধ্যেই তারকাদের নিয়ে তো খবর প্রায়শই দেখা যায়। পছন্দের নায়ক নায়িকার প্রিয় মানুষের খবর জানতে অনুরাগী মহলের উৎসাহের শেষ নেই। তবে এই জুটির সম্পর্কের ভাঙন আশা করেননি দর্শকরা। দুদিন আগে সোশ্যাল মিডিয়ায় সুস্মিতার সঙ্গে সম্পর্ক ছিন্ন করার কথা জানান অনির্বাণ। এরপর সোশ্যাল মিডিয়ায় সুস্মিতাকে আনফলো করেন তিনি। তবে খুব আশ্চর্যজনকভাবে সুস্মিতা কিন্তু অনির্বাণকে আগের মতোই ফলো করছেন ইনস্টাগ্রামে। এমনকি শুক্রবার রাতেও অনির্বাণের সোশ্যাল মিডিয়ার পোস্টে ভালোবাসার চিহ্ন এঁকেছেন নায়িকা, যা দেখে রীতিমতো হতবাক হচ্ছেন তাদের অনুরাগীরা। দুজনের সম্পর্ক নিয়ে কোনোদিনই লুকোছাপা দেখা যায়নি। বিভিন্ন মুহূর্তের ছবি তাদেরকে ভাগ করে নিতে দেখা গিয়েছে সোশ্যাল মিডিয়ার পাতাতে। সুস্মিতার সঙ্গে গত বছরের শুরুতেই আংটি বদল সেরেছিলেন অনির্বাণ। এই বছরের শুরুতেই দক্ষিণ কলকাতায় যৌথভাবে একটি ফ্ল্যাট কেনেন তারা। কিন্তু আচমকাই এহেন খবর শোনা গিয়েছিল বিয়ের পিঁড়িতে বসবেন তারা। তারপরও কেন এমন হলো? যদিও সংবাদ মাধ্যমকে susmita dey জানিয়েছেন, আমি এই নিয়ে কোনো কথাই বলতে চাই না। আর অভিনেত্রী চুপ করে থাকাতে রহস্যের জাল যেন আরো বাড়ছে।
অপরদিকে সোশ্যাল মিডিয়াতে অনির্বাণ লিখেছিলেন, susmita dey প্রসঙ্গে কোনো পোস্ট বা প্রশ্ন আমাকে করবেন না, ব্যক্তিগত কিছু কারণে আমরা আলাদা হয়েছি। অন্যদিকে গুঞ্জন চাউর হয়েছে নতুন করে নাকি প্রেমে পড়েছেন kotha serial নায়িকা সুস্মিতা। তবে নায়িকার বিচ্ছেদ প্রেম কোনো কিছু নিয়েই এখনো কোনো মন্তব্য করেননি তিনি, তাই তাকে নিয়ে গসিপের মাত্রা যেন বেড়েই চলেছে। আগামী দিনে কি হতে চলেছে সেই দিকেই চোখ দর্শকদের। পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Unique Search এবং দেখতে থাকুন আমাদের ভিডিও।